সবার দৃষ্টি আকর্ষণ করছি, বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির যারা সম্মানিত সদস্য আছে তাদের মঞ্চের সামনে বসার জন্য অনুরোধ করছি। আমাদের এজিএম কার্যক্রম এখনই শুরু হতে যাচ্ছে এবং আমাদের এই কমিটির সঙ্গে যারা আছে তাদেরকে মঞ্চে আসার জন্য অনুরোধ করা হচ্ছে। আমরা আমাদের সময়কালীন দুই বছরের রিপোর্টটা আমরা পেশ করব এবং দুই বছরের অডিট রিপোর্টটা আমরা পড়ে শোনাবো আপনাদেরকে। আর রিপোর্টটা পড়বে কোষাধ্যক্ষ জাদু আজাদ। আমরা কি আমরা এটা শুরু করি? আমাদের সম্মানিত কোষাধ্যক্ষ জাদু আজাদকে মঞ্চে ডাকছি অডিট রিপোর্টটা পাঠ করার জন্য। হ্যালো হ্যালো, এই যে
এখানে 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 মাইকটা।
এ বুইড়া, তুই কি তুলিস?
ছবি নিতে আসি
বসা তো ধইরে রাখছে।
না, ভিডিও তো।
সবাইকে শিল্পী সমিতির পক্ষ থেকে শুভেচ্ছা এবং স্বাগতম। আমরা শিল্পী সমিতির হিসাব প্রাপ্তি এগারোই ফেব্রুয়ারি দুই হাজার বাইশ থেকে আঠাশে ফেব্রুয়ারি দুই হাজার তেইশ পর্যন্ত পড়ছি। পরের পাতায় আবার পরের বছরটা জানাচ্ছি। আমরা আয় ব্যয় হিসাব আপনাদেরকে জানাচ্ছি। শিল্পী সমিতির আমাদের ব্যাংকে জমা আছে আট লক্ষ
দশ হাজার নয় টাকা। বাৎসরিক চাঁদা আমরা আদায় করেছি চার লক্ষ উনিশ হাজার সাতশো টাকা। প্রত্যয়নপত্র ফি থেকে প্রাপ্তি বাইশ হাজার পাঁচশো টাকা। আবেদন ফরম বিক্রির বাবদ প্রাপ্তি আটানব্বই হাজার টাকা। পরিচয় ফি বাবদ প্রাপ্তি এক লক্ষ একুশ হাজার টাকা। অনুদান প্রাপ্ত আমরা পেয়েছি তেইশ লক্ষ চুরানব্বই হাজার চারশো আশি টাকা। আপনাদের হাতে হাতে মনে হয় কাগজটা গেছে, আপনারা দেখতে পারেন। দিয়ে দাও হাতে, ওগুলো হাতে হাতে চলে যাবে আপনাদের, আপনাদের হাতে চলে যাবে। এবারে আমরা যে খরচ করেছি খালি শুধু সদস্যরা পাবে। হ্যাঁ, দাও না ভাই, দুই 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 হাতে দাও, দুই হাতে দুই ভাগ করে দাও। আমরা যে আমরা যে এই টাকা থেকে যে ব্যয় করেছি বা প্রদান করেছি, বেতন ও মজুরি হিসাবে আমরা দিয়েছি তিন লক্ষ বাহান্ন হাজার টাকা। বোনাস হিসাবে দিয়েছি স্টাফদের ছাপ্পান্ন হাজার টাকা। স্টাফদের দুপুরের খাওয়ার বিল আটচল্লিশ হাজার টাকা। ডিশ বিল আমাদের পাঁচ হাজার পাঁচশো টাকা। ইন্টার ইন্টারনেট বিল এগারো হাজার টাকা। স্টেশনারি চোদ্দ হাজার নয়শো পঞ্চান্ন টাকা। ফ্লাক্সিলোড S F S M S করার বাবদ আঠাশ হাজার দুইশো পঞ্চাশ টাকা। কম্পিউটার এক্সারসাইজ ব্যাপারে চার হাজার চারশো ষাট টাকা। আপ্যায়ন ব্যাপারে তেরো হাজার দুইশো দশ টাকা। রোজ কফি ষোলো হাজার সাতশো বিশ টাকা। সাহায্য প্রদান করেছি এক লক্ষ ষাট হাজার টাকা। যাতায়াত ভাড়া বাবদ একুশ হাজার পাঁচশো ষাট টাকা। রক্ষণাবেক্ষণ চোদ্দ হাজার নয়শো ষাট টাকা। শিল্পীদের মৃত্যুজনিত।